সারাদিনের কথা বলছে।
কি হয়েছে তোমাকে বেঁধে রেখেছিল মা? হ্যাঁ, তোমার খুব দুঃখ হয়েছে? নাকটা শুকনো হয়ে গেছে। তোমার খুব দুঃখ হয়েছে? মা তোমাকে বেঁধে রেখেছিল? দেখি চোখটা দেখি। বেশ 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 বেশ।
কেমন তুমি বসলেই ও তোমার পাশে এসে বসে পড়ে কোলের মধ্যে। হ্যাঁ, কোলে এসে বসে উ করে। কোলে উঠবে। এবার এবার যুদ্ধ হবে।
নো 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 নো, লাগছে। তাহলে কিন্তু বেঁধে দেবো। হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করবে তো বেঁধে দেবো। সারা গা ছিঁড়ে ফিরে দিচ্ছে। এখানে এখানে এখানে, সামনে সামনে সামনে, এখানে। হুম, গুড বয়। এখানে এসো, এখানে, গুড। ঠিক আছে। কি হয়েছে তোমার? তোমার মন খারাপ?
কিচ্ছু মন খারাপ না,
তাহলে
সারাক্ষণ আমাকে কামড়াচ্ছে, ওই জন্য বেঁধে দিয়েছিলাম ওকে।
বেশ করেছো, মাঝে মধ্যে বাঁধা ভালো,
হ্যাঁ, ওর বাধা একটু প্র্যাকটিস না করলে ও একদমই বাধা থাকবে না।
নাহলে
ও এসব বলছে।
এখানে এখানে। হুম,
এইখানে আসতে বললে ও কোল থেকে যেতে।
কি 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 হয়েছে?
ও তোমার গায়ে হাত দেবে, তুমি ওর গায়ে হাত দিও না।
কেন বাবা, তুমি কোন রাজপুরুষ? তুমি গু খাবে? গু?
ওটাই ও খাবে। শোন শোন,
রিঙ্কি কি বলছে?
এই শোন, পাত্তাই দেয় না।
রিঙ্কি কি বলছে?
এই শোন,
ওই ডাকছে তোকে না, এদিকে তাকা। লাগবে, মাথা লাগবে, মাথা লাগবে।
বোধ বুদ্ধি আছে নাকি ওর? লাগবে কোথায়? দাঁড়া, ওর গায়ে হাত দিও না, দেখি ও কোলে ওঠে কিনা। বাবা কোল চাই।
এখন উঠবে ও, এখন উঠবে ও।